আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশি।
তো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করি না। তো কেন করি না, কিসের জন্য করি না, তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে দেখো রেডি হয়ে নিচ্ছি। তাহলে এত সাজগোজ কিসের আজকে সেটাই তোমরা দেখতে পারবে। তো চলো এই দেখো এখানে আমি সব সাজগোজ জিনিস বার করে নিয়েছি, শাড়ি সব বার করে নিয়েছি। এরপর দেখো আমাকে মামি আলতা পরিয়ে দিচ্ছে পায়ে, খুব সুন্দর করে আলতাটা মামি পরিয়ে দিয়েছিল। সেই শুভ দিনটা চলে এলো। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমার 7 মাসের সাধ। তো সাধটা আমার শ্বশুরবাড়িতে দেওয়া হচ্ছে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশি তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি এর জন্য কারণ হচ্ছে আমি প্রেগনেন্ট ছিলাম, এর জন্য আমি কোনো ভিডিও বানাতে পারিনি, কোনো ভিডিও এডিট করতে পারিনি। শরীরটাও অনেক খারাপ ছিল। আস্তে আস্তে অনেক দিন যাওয়াতে আমার শরীরটা এখন ঠিক হয়েছে, ভালো হয়েছে। এর জন্য আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো এটা আমার শ্বশুর বাড়িতেই আমার 7 মাসের সাধটা দেওয়া হচ্ছে। কত নিয়ম ছিল যে আরও সব নিয়মগুলো করা হয়েছে, কিন্তু সেই নিয়মগুলো আসলে এমন, আমার সাধের দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মানে এত মানে অনেক লোক আসতে পারেনি। আর আমার সত্যি কথা আমাদের ভিডিও করে দেওয়ার জন্য কোনো লোকই ছিল না। আর আমার বাড়ির লোকরাও একটু দেরি করে গেছিলো, ওর জন্যও সবাই ভিডিও করতে মানে করার মতনই কেউ ছিল না। আর যে ভিডিও করে দিয়েছে সেও ভালো করে অতটাও ক্যামেরাটা ধরতে পারেনি। ওর জন্য অনেক নিয়মগুলো আমি ভিডিও করতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল আমি পুরো নিয়মগুলোকে ভিডিও করব, কিন্তু অনেক নিয়ম ছিল, যেমন দুটো গামলার মধ্যে রাখা হয়, নোড়া রাখা হয়, প্রদীপ রাখা হয়, সেই নিয়মগুলো আমার সাথে হয়েছিল। তো আমি যেন কি তুলেছিলাম, আমি তুলেছিলাম নোড়া। তো সবাই বলছে নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। তো আমার তো নিয়মগুলো প্রচুর ভালো লাগছিলো। আর তারা সাধের আগে কত নিয়ম থাকে, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না, অনেক নিয়ম থাকে। তো আমি পায়েস খেতে প্রচুর ভালোবাসি। মাঝে আমার জন্মদিনও ছিল, তখনও কোনো পায়েস রান্না করেনি। সাধের দিন আমাকে পায়েস রান্না করে দেওয়া হয়েছে। তো অনেক দিন পর পায়েস খেয়ে তো খুব খুব ভালো লেগেছে। আর এখানে মা মানে আমার শাশুড়ি মা প্রচুর মানে অনেক রকমের রান্না করেছিল, অনেক রকমের রান্না করেছিল কষ্ট করে, আর সেগুলো প্রচুর ভালো হয়েছিল। আমার মা, শাশুড়ি মা করেছিল, মামি শাশুড়ি করেছিল, সবাই মিলে অনেক ভালোবেসে আমার জন্য রান্না করেছিল। আর দেখো এখানে আস্তে আস্তে সবাই আমাকে আশীর্বাদ করছে, গিফট পাচ্ছি কত, অনেক ভালো লাগছে। তো আমার জীবনে একটা এরকম দিন আমার তো খুব খুব ভালো লাগে, জীবনে প্রথম, আমার তো খুব ভালো লাগে। সবাই আশীর্বাদ করে নিচ্ছে, আস্তে আস্তে আশীর্বাদ করে নিল। এরপর আর সেদিনকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার তো মন খারাপ হয়ে গেছে। তার জন্য আমি ভালো করে ফটোও তুলতে পারিনি, ভালো করে ভিডিও বানাতে পারিনি। যতটা কষ্ট করে পেরেছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এরপর আমি তোমাদের আমার 9 মাসের সাথে আমি চেষ্টা করব তোমাদের ভালো করে ভিডিও করে সব কিছু দেখানোর। তো আস্তে আস্তে প্রায় সবারই আশীর্বাদ প্রায় শেষের দিকে। আসলে অনেকজন ছিল তো সবাই, এবার সবাই যদি আশীর্বাদ করে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, ওর জন্য সবাই তো আশীর্বাদ করতে পারেনি। আসলে টাইম শেষ হয়েছিলো, মানে একটা টাইমের মধ্যে খেতে খাওয়ার নিয়ম ছিল, এর জন্যই। তো দেখো আমি অনেকই গিফট পেয়েছি, প্রচুর গিফটও পেয়েছি। তো দেখো এখানে মামি শাশুড়ি আমাকে একটা গিফট দিয়েছিল, সেটা হচ্ছে আমার ননদ আমাকে পরিয়ে দিল। তো আরও মানে আমি হাতেও এত চুড়ি পরেছিলাম, তারপরেও আরও এগুলো গিফট পেয়েছি। এগুলো মানে হাতেরগুলো আমার ননদ দিয়েছে, গিফট করেছে, সেগুলো আমাকে পরিয়ে দিচ্ছে। আসলে এত গরম ছিল, গরমের মধ্যে বৃষ্টিটা হয়েছে বলেও তার মানে আমি এতটা পরে থাকতে পেরেছি, নাহলে এত গয়না পরে থাকা সম্ভব না। আমি এমনিও খুব সিম্পল সেজেছিলাম, তার গলায় এত কিছু পরতে চাইছিলাম না, কিন্তু আমার ননদ, মা শাশুড়ি ওরা সবাই পরিয়ে দিল। আর হাতেরগুলো আমি এত পরতে চাইছিলাম না, ওরা জোরজবস্তি পরিয়ে দিল। দেখো এরপর দেখো আশীর্বাদ মানে কতক্ষণ ধরে আশীর্বাদ হয়ে যাচ্ছে। আর বাইরে যে এই সময় কী বৃষ্টি হচ্ছিলো, আমাদের বাড়ি থেকে সবাই আসবে, সব কেউ আসতে পারছিলো না, এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো।
আর খুব বিরক্তও লাগছিলো আমার যে আজকের দিনে বৃষ্টিটা হতে হলো, আজও বিরক্ত লাগছিলো। আজকে এত একটা ভালো দিন, আমার কত ইচ্ছে ফটো তুলবো, ভিডিও বানাবো, আর এই সময় দেখো বৃষ্টিটা, এত বৃষ্টি আসতে হলো, একদম বিরক্তিকর যাচ্ছে তাই জিনিস। তো দেখো আমাকে সবাই আশীর্বাদ করাতে মানে আমার মাথার মধ্যে পুরো ধান দুব্য ভর্তি হয়ে গেছিলো। তো মা আস্তে আস্তে সব ধান দুব্যগুলো সব ফেলে দিচ্ছিলো, আর এত ধান দিয়েছে যে মানে ধানগুলো মানে খাবারের মধ্যেও এসে পড়ছে। তো রুষা তো আমাকে প্রচুর জ্বালাচ্ছিলো। তারপরে বৃষ্টিটা একটু কমেছিল, তারপরে সবাই আসতে শুরু করেছিল, তারপরে আমার বাড়ির থেকেও সবাই এসছিলো। আসার পর তারপরে এইবার আমার প্রায় আশীর্বাদ হয়ে গেছে, এবার আমাকে খেতে হবে। তো ভাবছি আমি যে আমি কী করে এতগুলো জিনিস খাবো। বাইরে যে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমি কোনো কিছু শান্তি পেলাম না, একটু ফটো তুলতে পেরেছি শান্তি করে, না একটু ভিডিও বানাতে পেরেছি। আমার যে কত আফসোস হচ্ছিলো যে আমি ফটো তুলতে পারছি না, ভিডিও করতে পারছি না, এদিকে ও ব্যস্ত ছিল। তো ভিডিওটা আমি এতটাই করতে পেরেছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো তো বন্ধুরা তোমাদের আমি ভিডিও শেষে সব ফটোগুলো দেখিয়ে দিচ্ছি, তো ফটোগুলো দেখে নাও।
আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।